আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জার জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগে সেদিন ফিরে পাবো আরম্ভ আগের সে ফিরে পব আগের সে দিন কি ফিরে পব আর আগের সে ফিরে পবুয়ার প্যারা একটা চালানা ও সতিয়ে বলতো বেশি খাবার প্যারা একটার চারা চালানা দিয়ে বলতো বেশি খাব না জ্বর একটু বেশি হলে কঠিন দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কঠিন দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর अगर से दिन की फिर पपवार अगर से दिन की फिर पपवार अगर से दिन की फिर पपवार হাতুরে ডাক্তারদের ছিল হাত যাস রুগী এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত যাস রুগী এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দাবা লাগতো না ছিল না চেম্বার দাদির ফিস না চেম্বার আগের সে দিন কী ফিরে পবুয়ার আগের সে দিন ফিরে পাবো আর আগের সে দিন কী ফিরে পবুয়ার আগের সে দিন কি ফিরে পবুয়ার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চে কাপার বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চে কাপার বার সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখন করতে হবে সিজারুগি এখন করতে হবে সিজা আগের সে দিন কি ফিরে পবুয় আগের সে দিন কি ফিরে আর আগের সে দিন কি ফিরে আর আগের সে দিন কি ফিরে পাবো আর

কোনো পাশ করা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটা হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগের সে দিন কি ফিরে পাবো আর আগে আগের দিন কি ফিরে পাবো আর আগের সে দিন কি ফিরে পব আরম্ব আগের সে দিন কি ফিরে পব